ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্টে অনিয়ম দুর্নীতির সংবাদ প্রকাশ করায় দায়েরকৃত মামলায় দুই সাংবাদিকের জামিন মঞ্জুর করেছেন আদালত। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার 28 আগস্ট ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজ্ঞ আদালত দৈনিক যুগান্তরের জেলা স্টাফ রিপোর্টার ও আখাউড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলে রাব্বি এবং আজকের পত্রিকা ও আরটিভির আখাউড়া প্রতিনিধি সাদ্দাম হোসেনের জামিন মঞ্জুর করেন। গত 7 আগস্ট দৈনিক যুগান্তর ও আরটিভির অনলাইনে আখাউড়া ইমিগ্রেশন চেকপোস্টে ওসি সহ কয়েকজন পুলিশের অনিয়ম দুর্নীতির খবর প্রকাশিত হয়। পরবর্তীতে 12 আগস্ট চেকপোস্টের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সাত্তার বাদী হয়ে দুই সাংবাদিকের বিরুদ্ধে চাঁদাবাজি ও মানহানির অভিযোগে আখাউড়া থানায় মামলা দায়ের করেন। এ ঘটনায় সাংবাদিক সমাজ তীব্র প্রতিবাদ জানায়। আখাউড়া ও কসবায় সাংবাদিকদের মানববন্ধন মামলা প্রত্যাহারের দাবি করেন। আখাউড়া প্রেস ক্লাবের সভাপতি সাদাত হোসেন লিটন বলেন, সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ভয় দেখানো যাবে না, আমরা ন্যায় বিচার চাই। দৈনিক যুগান্তরের স্টাফ রিপোর্টার মোহাম্মদ ফজলে রাব্বি বলেন, আমরা শুধু সত্য প্রকাশ করেছি, এজন্যই মিথ্যা মামলার শিকার হয়েছি। আদালত আমাদের জামিন দিয়েছেন, আমরা সত্যের পক্ষে লড়াই চালিয়ে যাব। আজকের পত্রিকা ও আরটিভির আখাউড়া প্রতিনিধি সাদ্দাম হোসেন বলেন, সাংবাদিকদের হয়রানি করার জন্য উদ্দেশ্যমূলকভাবে এই মামলা করা হয়েছে। আমরা ভীত নই, দায়িত্বশীল সাংবাদিকতা চালিয়ে যাব। ব্রাহ্মণবাড়িয়া জেলার আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট AKM Kamruzzaman বলেন, সাংবাদিকদের প্রধান দায়িত্ব হল সত্য প্রকাশ করা, আর সেই সত্য প্রকাশ করতে গিয়ে তাদের বিরুদ্ধে মামলা হওয়া অত্যন্ত দুঃখজনক। গণমাধ্যম হল সমাজের দর্পণ। যদি সাংবাদিকদের কণ্ঠরোধ করা হয় তবে প্রকৃত সত্য সামনে আসবে না। আমরা বিশ্বাস করি আদালত ন্যায় বিচারের মাধ্যমে এই ধরনের হয়রানিমূলক মামলার অবসান ঘটাবেন।